বর্তমানে ভাইরাল একটি নাম হচ্ছে কসমস ফুলের বাগান, যেখানে আমি এসে বড় ধরনের পাপ করে ফেলছি। না আছে আমার গার্লফ্রেন্ড, না পারি আমি টিকটক করতে।
যদি আপনি টিকটক করতে না পারেন অথবা আপনার গার্লফ্রেন্ড না থাকে, তাহলে এই বাগান আপনার জন্য না।
রাইট now আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়ার সেই ভাইরাল কসমস ফুলের বাগানে। লোকেশন কোথায়, এখানে কিভাবে আসবেন তা জানার পূর্বে আপনার জেনে নেওয়া দরকার বাস্তবে গরুর বাজারে যাওয়ার অভিজ্ঞতা। এই বাগানের লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার রসুলপুর গ্রামে। বাগানের ভিতরে আসার জন্য আপনাকে 20 টাকা এন্ট্রি ফি দিতে হবে। ব্রাহ্মণবাড়িয়ার কালীবাড়ি মোড় অথবা মুক্তমঞ্চের সামনে থেকে 30 টাকা অটো ভাড়া দিয়ে সরাসরি এই বাগানের মধ্যে চলে আসতে পারবেন। এই বাগানের মধ্যে ছেলেদের তুলনায় মেয়েদের পরিমাণ অনেক বেশি, যাদের মধ্যে প্রায় সবাই টিকটক সেলিব্রিটি। এই বাগানের সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে আসতে হবে বিকাল 3টার আগে। এরপরে আসলে আপনি হাজার হাজার মানুষের চিপায় পড়ে যাবেন।